আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঢাকা থেকে সোহাগ পরিবহনের বাসে করে চট্টগ্রাম ভ্রমণ। চট্টগ্রামে যে কয়েকটি পাঁচ তারকা হোটেল রয়েছে তার মধ্যে অন্যতম পার্ল হারবার রেসিডেন্সে এক রাত থাকার গল্প, সেখানকার খাবার কেমন ছিল, এই সব কিছু নিয়ে। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমার যাত্রা শুরু হয়েছিল ঢাকার আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে। জেনে রাখা ভালো, আবদুল্লাপুর থেকে কেবল একটি বাসই সরাসরি সকালবেলায় চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এই বাসটি রওনা দিয়েছিল সকাল 8টা 45 মিনিটে। ঢাকা থেকে চট্টগ্রামের জনপ্রতি ভাড়া 1400 টাকা। এই বাসটি সুইডেনের বিখ্যাত বাস কোম্পানি স্ক্যানিয়া ব্র্যান্ডের। এটি স্ক্যানিয়া K410 multi Excel চেসিসের উপর তৈরি। 34টি সিট বিশিষ্ট এই বাসটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এটির বাজার মূল্য 1.5 কোটি টাকা। এই বাসে যাত্রাকালীন সময়ে তেমন কোনো রকম ঝাঁকুনি অনুভূত হয় না। এটিতে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম রয়েছে, যেটি বৃষ্টির সময় নিরাপদে চলতে সাহায্য করে। এর প্রত্যেকটি সিটই বেশ আরামদায়ক। প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্ট এবং সিট বেল্ট দেওয়া রয়েছে। আর সিটের উপরের দিকে রিডিং লাইট, এসি কন্ট্রোলার আর ব্যাগ রাখার জন্য একটা আলাদা কম্পার্টমেন্ট দেয়া আছে। আমাদের বাসটি যাত্রাবিরতি দেয় কুমিল্লাতে। যাত্রাবিরতির হোটেলগুলোতে খাবারের দাম একটু বেশি হয়ে থাকে, এজন্য খাবার অর্ডার দেওয়ার আগে অবশ্যই দাম আগে থেকে জেনে নেবেন। আমি ভাত, চিকেন আর সাথে ডাল অর্ডার করেছিলাম। দাম পড়েছিল 350 টাকা। সকাল 8টা 45 মিনিটে রওনা দেওয়ার পরে বিকাল 5টার সময় আমাকে চট্টগ্রামের টাইগার পাসে নামিয়ে দেয়। টাইগার পাস থেকে 120 টাকা সিএনজি ভাড়া দিয়ে আমি চলে যাই পার্ল হারবার বিজনেস হোটেলে। এটি আগ্রাবাদ কমার্শিয়াল এলাকায় অবস্থিত।
চেক ইনের সমস্ত ফর্মালিটি শেষ করে আমি চলে এসেছিলাম আমাদের রুমে। আমাদের রুম নাম্বার ছিল 1405। এটি একটি সুপার ডিলাক্স রুম, যেখানে দুইটা বেড রয়েছে। এই রুমের র্যাক রেট হচ্ছে 13,000 টাকা। আমরা একটি কর্পোরেট ডিসকাউন্টে গিয়েছিলাম, সেক্ষেত্রে আমাদের দুইজনের জন্য এটির ভাড়া পড়েছিল এক রাতের জন্য 7,000 টাকা। এই রুমের সাথে ফুড বাস্কেট আর কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। একটি 5 তারকা মানের হোটেলে যে ধরনের আসবাবপত্র, ডেকোরেশন থাকা দরকার সব কিছুই এখানে ছিল। কোনো কিছু নিয়েই অভিযোগ করার কোনো জায়গা ছিল না। এই রুমের বেস্ট পার্ট ছিল এর জানালা দিয়ে বাহিরের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। এটির ওয়াশরুমও বেশ পরিপাটি এবং যথেষ্ট বড় ছিল। ওয়াশরুমে যেই টয়লেট্রিজ থাকার কথা ছিল সব কিছুই এখানে ছিল, আর এখানে হেয়ার ড্রায়ারও ছিল।
পার্ল হারবার বিজনেস হোটেল থেকে আপনাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমরা চলে এসেছি এটির রেস্টুরেন্টে। এখন আমরা আমাদের সকালের নাস্তা করব এখান থেকে। আমাদের ব্রেকফাস্টে ছিল বুফে ব্রেকফাস্ট। চলুন আপনাদেরকে প্রথমেই এইখানের ব্রেকফাস্টের মেনুগুলো দেখিয়ে নিয়ে আসি। এখানের প্রত্যেকটি খাবারই অনেক সুস্বাদু ছিল। আমরা সকালে নাস্তা শেষ করার পরে চলে গিয়েছিলাম এই হোটেলের রুপটপে। এই হোটেলের রুপটপে একটি রেস্টুরেন্ট রয়েছে। আপনারা যখন থাকবেন বিকেলবেলা এখানে বারবিকিউ করতে পারবেন। আর এই ছাদ থেকে চারিপাশটা দেখতে অসম্ভব সুন্দর লাগে।
ঢাকায় ফেরার আগে মুঘল রেস্টুরেন্ট থেকে মানুষদের তরফ থেকে আমাদের জন্য একটি ট্রিট ছিল। এই জায়গার খাবারের মান যথেষ্ট ভালো ছিল। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।